এই যে সেই ছিনতাইকারী, যে এই ভাই ছিনতাইকারীকে ধরেছে।
লোকের পকেট থেকে মোবাইল নিয়ে দৌড় মারছিল।
এই যে সেই ছিনতাইকারী, হ্যাঁ, যাকে ধরা হয়েছে, এই যে দুজন পুলিশ। এই যে এই ভাই ছিনতাইকারীকে ধরেছে। ভাই কি নিছিল?
ও আপনার একটা লোকের পকেট থেকে মোবাইল নিয়ে দৌড় মারছিল। তো দৌড় মারাতে সাধারণ জনগণ ধরছে গিয়ে, আমি সাথে সাথে ধরার পর ওর মোবাইলটা নিছি, মোবাইল যাচ্ছিল ওর হাতে দিছি, হাতে দেওয়ার পর এখন সবাই পাইকারি জনগণ মাইর দিছে। মাইর দেওয়াতে আমারই খারাপ লাগতেছে, আমি বাঁচাইতেছি কি করবো। পরে পুলিশ আসছে, পুলিশ এসে ওরে ধরে নিয়ে গেছে।
এই যে পুলিশ ওরে সেফটি কাস্টডিতে রাখছে। এমন মারা মারছে জনগণ, আর কিছুক্ষণ হইলে মাইরা ফেলতো। এই যে সেই ছিনতাইকারী, হ্যাঁ, যাকে ধরা হয়েছে, এই যে দুজন পুলিশ।
এই ছিনতাইকারীকে সবাই চিনে রাখুন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে সতর্ক করুন এবং আপনি নিজেও সতর্ক হন। ছিনতাইকারীকে সাধারণ জনগণ প্রায় মেরেই ফেলতো। আমরা আইন নিজের হাতে না তুলে নিয়ে আমরা এই ছিনতাইকারীকে পুলিশের কাছে হস্তান্তর করেছি। এখানে এইসব ছিনতাইকারীর বিরুদ্ধে কি অ্যাকশন নেওয়া যায়, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। ঢাকার গুলিস্তানে এই ধরনের ছিনতাইকারীর উৎপাত প্রতিনিয়ত বেড়েই চলছে। এদের কাছ থেকে নিজেকে বিরত রাখুন। কাউকে সন্দেহজনক মনে হলে আপনারা অবশ্যই পুলিশকে জানাবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।